কি অবস্থা ভাই, কোন জায়গা যান?
আরে ভাই, ছোট ভাই মনরুলির কইছিলাম কি জায়গা কিনছিস কনে একটু দেখা দে, ওয়েরই খুঁজতেছি।
ও ভাই, ওর খুঁজতেছেন? জায়গা তো কিনছিল আমার কাছ থেকে, চলেন দেখা দেই।
তা চলেন যাই।
তা আসেন ভাই, সামনেই জমি, ওই যে ওই জায়গায় চলে আইছি ভাই, এই যে এই জায়গায়।
এই জায়গায়?
হ্যাঁ ভাই, জমি আপনার ডাই পাশে আর আপনার ভাইয়ের ডাই পাশে।
কি কন, আমার জমি এই পাশে, আমার ভাইয়ের জমি এই পাশে, বিষয়টা বুঝলাম না ভাই।
অত প্যাঁচ গুছ তো আমি বুঝি না, আপনার ভাই যেরকম কইছে আমি সেরকমই করছি।
বিদেশ থেকে এত কষ্ট করে টাকা পয়সা পাঠালাম আমি, আর আমার ভাইয়ের নামে অর্ধেক জমি হয় কি করে ভাই?
অত কিছু বুঝি না ভাই, আমার জায়গা দেখা দেওয়ার দায়িত্ব ছিল, আমি দেখা দিলাম। এখন আপনারা দুই ভাই যেরকম ভালো মনে হয় ওরকম করে মীমাংসা করে নেন গে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যান, আমি দেখতেছি বিষয়টা।
চেয়ারম্যান সাহেব, কাম তো একটা গোটা ফেলাইছি।
কি অঘটন ঘটাইল আবার ছোট ভাই?
ভাই তো বিদেশ থাকতি জমি কেনার জন্য টাকা পাঠাইছিল, জমি তো কিনে আমার নামে অর্ধেক করে ফেলাইছি।
কি ভাই হয়ে ভাইয়ের জমি আত্মসাৎ করলে?
আরে কি কন, আসতে কন, এই টাকাটা রাহেন আর আমার দিকে একটু দেখেন, লাগে আরো দিবানি।
<laughs> আরে তুমি হলে আমার খাস লোক, কোনো টেনশন করো না, যাও বাড়ি যা, নো টেনশনে বাড়ি যা ঘুমাও যাও।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব কি বাড়ি আছেন? একটু বাইরে আসেন তো।
আরে মিরাজ, তুমি তুমি বিদেশ থেকে বাড়ি আসলো কবে? আসো আসো, উপরে আসো।
আরে চেয়ারম্যান সাহেব, আইসি আইস দুই দিন ধরে জমি কিনছে আমার নামে, সেই জমির অর্ধেক হয়ে গেছে আমার ভাইয়ের নামে, এই নিয়ে একটা মীমাংসা চাই।
কাহিনীটা তো সবই শুনলাম, তয় তুমি আমার দিকে একটু খেয়াল রাখো, মানে ওই পকেটের ব্যাপারটা আর কি, খেয়াল রাখো, সব ঠিক হয়ে যাবে।
কি কন, আপনার দিকে নজর রাখবো মানে? আমার রক্ত কামানো টাকা দিয়ে আমি জমি কিনছি, আর সেই জমি আপনার কাছ থেকে ঘুষ দিয়ে নেওয়া লাগবে? থাক ভাই, আমার এই জমি দরকার নাই, আমার উপর আল্লাহ আছে, আমি আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ যেটা ভালো হয় সেটাই করবে।
যা বেটা যা, কত আল্লাহ আল্লাহ দেখলাম, এই সমাজে আমি যা কইব তাই হইব। যা যা পারস তাই করিস।
এখন
দিলে। হুম।